আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি বা কড়াইশুঁটি আপনারা কিভাবে সংরক্ষণ করে এক বছর পর্যন্ত রাখতে পারবেন সেটাই শেয়ার করব। এইভাবে রাখলে মটরশুঁটির কালার ও স্বাদ একই রকম থাকবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মটরশুঁটি নিয়েছি। এখানে আমি 2 কেজি মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি 2 কেজি মটরশুঁটি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি করেও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে দিতে হবে, প্রায় 4 কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পানিটাকে হালকা একটু গরম করে নেব। পানিটা কিন্তু ফোটানোর দরকার নেই, হালকা একটু গরম করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চা চামচের 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে চিনিটা দিতে হবে, তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে মটরশুঁটির। চিনি দেওয়ার কারণে কিন্তু কালার এবং স্বাদ একই রকম থাকবে, তো অবশ্যই কিন্তু চিনি দিতে হবে। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তো লবণ 1 চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে লবণ আর চিনিটাকে একটু মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন চিনি আর লবণ খুব ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলো একটু নেড়েচেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি হাই হিটে রেখেছি। এবার দেখবেন মটরশুঁটিগুলো আস্তে আস্তে উপরে ভেসে উঠবে। মটরশুঁটিগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি জাল করা যাবে না। এইভাবে যখন মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠবে তখন কিন্তু তুলে নিতে হবে। দেখবেন নিচের থেকে কিন্তু আস্তে আস্তে সবগুলো উপরে ভেসে উঠবে, সে পর্যন্ত কিন্তু এটা রাখতে হবে। এটা অনেকক্ষণ জাল করা যাবে না, মানে খুব বেশি সেদ্ধ করা যাবে না মটরশুঁটিগুলো। দেখুন মটরশুঁটিগুলো সুন্দর মতো উপরে ভেসে উঠেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা স্ট্রেনারে করে রেখে দেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে মটরশুঁটির। তো এইভাবে করে সবগুলোই কিন্তু উপরে ভেসে উঠবে, তখন বুঝবেন যে এগুলো হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু খুব বেশিক্ষণ জাল করবেন না। মটরশুঁটিগুলো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে না, সেই জন্য এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন সম্পূর্ণ মটরশুঁটিগুলো স্ট্রেনারে নিয়ে নিয়েছি। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন।
এবার আমি এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি বরফ। তো অবশ্যই কিন্তু বরফ দিতে হবে, বরফ না দিলে কিন্তু হবে না। তো দেখুন আমি বাটিতে বরফটা জমিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো, মানে সঙ্গে সঙ্গে এটা দিয়ে দিতে হবে যাতে করে মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে যায়। এবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে আমি 2 মিনিট রেখে দেবো। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু মটরশুঁটির অনেক দাম কম, আপনারা এভাবে করে অনেকগুলো কিনে সংরক্ষণ করে সারা বছর রাখবেন। যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা এটা খেতে পারেন। এবার দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে। এবার পানিটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সব মটরশুঁটিগুলো আমি স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এবার পানিটাকে একেবারে ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে 5 থেকে 6 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। পানিটা খুব ভালো মতো ঝরে গিয়েছে। এবার এখানে দেখুন একটা নিয়েছি সুতি কাপড়। এবার কাপড়ের উপরে মটরশুঁটিগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। এইভাবে করে একটু ছড়িয়ে নিতে হবে যাতে করে পানিটা খুব সুন্দর মতো শুকনো হয়ে যায়। দেখুন মটরশুঁটিগুলো ছড়িয়ে নিয়েছি। আবারও এখানে একটা আমি সুতি কাপড় নিয়েছি। এইভাবে করে উপরের পানিটাকে খুব ভালো মতো একটু শুকনো করে নেব। পানি থাকলে কিন্তু মটরশুঁটিগুলো ভালো থাকবে না, সেজন্য এইভাবে সুন্দর করে একটু শুকনো করে নিতে হবে। দেখুন সুন্দর করে পানিটাকে আমি শুকনো করে নিয়েছি। এবার এভাবে 4 থেকে 5 ঘন্টা মতো আমি রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 ঘন্টা পর ফিরে আসলাম। মটরশুঁটিগুলো কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে। এইভাবে একটু শুকনো করে নিতে হবে। মটরশুঁটির কালারও কিন্তু খুবই সুন্দর আছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি তুলে নিচ্ছি। এখানে দেখুন একটা কাচের জার নিয়েছি। এবার জারের মধ্যে আমি ভরে নেব। এখন মটরশুঁটির 20 থেকে 25 টাকা কেজি দাম। আপনারা কিন্তু একসাথে অনেকগুলো কিনে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। বাচ্চাদের জন্য টিফিন বা ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা খেতে পারেন। দেখুন সম্পূর্ণটা ভরে নিয়েছি ভর্তি করে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আরও কিছুটা কিন্তু রয়ে গিয়েছে। আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন মটরশুঁটিগুলো। এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে সারা বছর ভালো থাকবে।
আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ভরে নেব। এইভাবে আপনারা কাচের জারেও রাখতে পারেন, বা এখানে দেখুন জিপলক ব্যাগ নিয়েছি, এতেও কিন্তু আপনারা রাখতে পারেন। এই ব্যাগে রাখলেও কিন্তু সুন্দর ভালো থাকে। তো এগুলো আমি ভরে নিচ্ছি। মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন এখানে দুটো প্যাকেটে ভরে নিয়েছি, বাতাসটাকে কিন্তু সুন্দর মতো বের করে নিতে হবে। এবার ফ্রিজে রেখে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।